Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো স্যামসাংয়ের স্মার্ট ওভেন কিভাবে অপারেটিং করে, এটা সম্পর্কে আমি বিস্তারিত আপনাদেরকে আজকে জানাবো। আসেন দেখাই আপনাদেরকে। তো প্রথমে এটা হলো 28 লিটার একটা স্মার্ট ওভেন। এটা দেখেন লাইন পাওয়ার দেওয়া আছে। তো আমি কিভাবে আপনি অপারেটিং করবেন এটা দেখাই আপনাদেরকে। তো প্রথমে আপনি এখানে রোলার গাইড যে এটা আছে এটা সেট করবেন। তো এটা সেট করলে হয় কি আপনার টার্নেবল যে প্লেটটা আছে এটা ঘুরবে। তো এই রোলার গাইড দেওয়ার পরে আপনি প্লেটটা সেট করবেন। প্লেটটা দেখেন এখানে তিনটা খাঁজ আছে, এই তিনটা খাঁচে এইখানে যে অপশনটা আছে এখানে তিনটা খাঁচে বসাবেন, বসালে প্লেটটা ইজিলি বসবে ওখানে। দেখেন বসে গেছে, দেখেন প্লেট এখন দেখেন ঘুরবে। এরপর দেখায় আপনাদেরকে অপারেটিং কিভাবে করে। দেখেন এখানে আপনার স্টপ অ্যান্ড ইকো মোড আছে। তো স্টপ যেটা আপনার যে কোনো কিছু ক্যান্সেল করতে বা স্টপ করতে স্টপ মোডটা ক্লিক করতে পারেন। আর অবলিক ইকো মোড, ইকো মোডটা হলো আপনার যদি পাওয়ার সুইচটা যেটা আছে ওটা বারবার অফ অন করা আপনার জন্য বিরক্তকর মনে হতে পারে বা একটু পিছন সাইডে আছে আপনার হাতে পাচ্ছেন না, সেক্ষেত্রে এখানে ক্লিক করবেন আর এখানে পাওয়ার থাকবে না, এই ইকো মোডের সুবিধা। আবার ক্লিক করবেন এখানে পাওয়ার চলে আসবে। পরবর্তী যে মডেলটা যে অপশনটা আছে এটা হলো স্টার্ট বাটন আছে। আপনি যে কোনো কিছু খাবার গরম বলেন, বেকারি আইটেম বলেন বা গ্রিল বলেন, যাই করেন কেন এই স্টার্ট বাটন ক্লিক করলে চালু হবে। আবার এখানে অবলিক 3 সেকেন্ড আছে। অনেকে যে বাসায় বৃদ্ধ মহিলা আছে বা বাচ্চারা আছে, শুধু গরম করবেন এত, যেমন মাইক্রোওয়েভ ক্লিক করে কত ওয়াট কত মিনিট দিবেন এটা একটা ঝামেলা মনে হতে পারে। তো এই প্লাস 30 সেকেন্ডের সুবিধা হলো আপনি এখানে একবার ক্লিক করবেন 30 সেকেন্ড, দুইবার ক্লিক করবেন 1 মিনিট, তিনবার ক্লিক করবেন 1.5 মিনিট। এভাবে আপনি যতবার ক্লিক করবেন ততবার আপনি এই মিনিটটা যে মিনিট গরম করতে চান গরম করতে পারবেন, এই প্লাস 30 সেকেন্ডের সুবিধা। যেমন আমি একটু গরম করে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন আমি পানি নিচ্ছি একটা কাপে। তো মূলত আপনি মাইক্রোওয়েভ ওভেনে কি কি পাত্র ব্যবহার করবেন এটা একটু বলে নিই। এখানে আপনি সিরামিক যে কোনো পাত্র ব্যবহার করতে পারবেন, তারপর কাঁচের যে কোনো পাত্র ব্যবহার করতে পারবেন। আর বাজারে আপনি দেখবেন যে ওভেন প্রুফ যে প্লাস্টিকগুলো আছে, যেমন নর্মাল প্লাস্টিক না, ওভেন প্রুফ প্লাস্টিকগুলো সবগুলোই আপনি ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনি স্টিল ব্যবহার করবেন না, তারপরে মেলামাইনের প্লেট ব্যবহার করবেন না, বা নর্মাল যে প্লাস্টিক আছে এগুলো ব্যবহার করবেন না এই মাইক্রোওয়েভ ওভেনগুলোতে। দেখেন আমি এবার 30 সেকেন্ড প্লাস 30 সেকেন্ডের যে অপশনটা দেখেন আমি 1 মিনিট গরম করে দেখাই আপনাদেরকে। 1 2, দুইবার ক্লিক করছি, দেখেন 1 মিনিটে চলে আসছে। তো এটা গরম হইতে থাকুক। দেখেন এখানে টার্নেবল প্লেটটা কিন্তু রোটেট হচ্ছে। দেখেন তো আমি 1 মিনিট পরে ঘুরে আসি, আপনাদেরকে দেখাই। দেখেন 1 মিনিট হওয়ার আগে আমি চলে আসছি আবার। এই যে 1 মিনিটে এটা অফ হয়ে গেল। চারবার সিগন্যাল দিবে, চারবার সিগন্যাল দেওয়ার পরে আপনি খুলবেন। দেখেন পানিটা গরম হয়েছে এবং ধোঁয়া উঠতেছে, বুঝতে পারছেন কতটা গরম হয়েছে। আপনি যদি চা বা কফি করেন তাহলে এটাতে 1.5 মিনিট, মানে 1.30 মিনিট আপনি যদি দেন তাহলে আপনি চা কফি করতে পারবেন। আর 8 + 30 সেকেন্ড হলো মূলত 900 ওয়াট এটা সেট করা আছে, অটো সেট করা আছে। পরবর্তী যে বাটনটা আছে এখানে হলো ডাউন বাটন আছে, এটা হলো আপ বাটন আছে। আপনি কোনো প্রোগ্রাম সেট করে দিয়েছেন, আপনি কমাতে চাচ্ছেন কমাতে পারবেন না, বা মিনিট বা কমাতে চাচ্ছেন কমাতে পারবেন, এটা দিয়ে বাড়াইতে পারবেন। আর মাঝখানে একটা অপশন আছে লক সিস্টেম আছে। অনেক সময় বাচ্চারা আছে বারবার, যেমন এখানে টাইম সেট করার পরে আপনার টিপ দিয়ে বাচ্চারা এলোমেলো করে দিতে পারে, সেক্ষেত্রে আপনি এখানে ধরে রাখবেন 3 সেকেন্ড, লক হয়ে যাবে। আবার যদি আনলক করতে চান এটা আবার 3 সেকেন্ড ধরে রাখবেন, আনলক হয়ে যাবে। পরবর্তী হলো যে অপশনটা আছে এটা হলো ক্লক অপশন আছে। আপনি ক্লকটা হলো টাইম সেট করে দিতে যাচ্ছেন, যেমন ক্লকে হলে 24 আওয়ার, আমি এটা 12 আওয়ার করব। এখানে সিলেক্ট বাটন ক্লিক করলে আপনার এখন বাজে হলো 7:50, তাহলে আমি এটা 7 করে দিব, 7 সিলেক্ট, এই যে 50 সিলেক্ট করে দিতে পারবেন। এখন আপনার টাইম কয়টা বাজে এটা অটোমেটিক যতক্ষণ চালু থাকবে এটা আপনার মিনিট ওইভাবে অটো সেট হয়ে যাবে, দিতে পারবেন। পরবর্তীতে আছে সিলেক্ট বাটন, যে কোনো প্রোগ্রাম সিলেক্ট করতে যাচ্ছেন এইটাতে আপনি সিলেক্ট বাটন করতে পারবেন। আর মাইক্রোওয়েভ অপশন আছে, মাইক্রোওয়েভে আপনি গরম করতে পারবেন। যেমন মাইক্রোওয়েভে ক্লিক করলে 900 ওয়াট আছে, আপনি চাইলে ওয়াটটা বাড়াইতে পারবেন বা কমাতে পারবেন। ম্যাক্সিমাম হলো আপনার 900 ওয়াট আছে, আর মিনিমাম হলো 180 ওয়াট, 100 ওয়াট পর্যন্ত আসতে পারবেন মাইক্রোওয়েভে। আবার এটা সিলেক্ট করবেন, দেখেন মিনিটে অপশন চলে আসবে, কয় মিনিট আপনি গরম করতে যাচ্ছেন এখান থেকে আপনি 10 সেকেন্ড করে বাড়াইতে পারবেন এভাবে। আবার দেখেন মাইক্রোওয়েভে ক্লিক করবেন 900 ওয়াট, যদি একটু ওয়েট করেন তাহলে মিনিটে অপশন চলে আসবে, আর ওয়েট করতে না চাইলে সিলেক্ট বাটন ক্লিক করবেন, দেখেন মিনিটে অপশন চলে আসছে। পরবর্তীতে দেখেন কম্বি অপশন আছে। কম্বি হলো আপনার যেমন চিকেন বল বা চিকেন উইংস যেগুলো করে এই কম্বিতে করে। এই কম্বির অপশনটাতে আপনার দুইটা অপশন আছে, একটা হলো কম্বি 1 আর একটা হলো কম্বি 2। আচ্ছা, কম্বি 1 যেটা আছে এটাতে মাইক্রোওয়েভ অপশন আছে, গরম করতে পারবেন এবং গ্রিল করতে পারবেন, যে অপশনটা, এটা সিলেক্ট বাটন ক্লিক করলে 600 ওয়াট, আপনি ম্যাক্সিমাম 600 ওয়াটে গরম করতে পারবেন, মিনিমাম আপনার 300 আছে, 450 আছে, বা 300-তে আসছে। আবার কম্বি 2-তে যদি যান, দেখেন কম্বি 2 যে অপশনটা আছে এটাতে হলো কনভেকশন এবং মাইক্রোওয়েভ দুইটা কাজ করবে।
এইগুলো আপনি এই কম্বিতে করতে পারবেন। পরবর্তী যেটা আছে কনভেকশন আছে। আপনি বেকারি যত আইটেম, যেমন আপনি কেক বলেন, ব্রেড বলেন, বিস্কিট বলেন, এই বেকারি আইটেমে করতে পারবেন। যেমন কনভেকশনে ক্লিক করলে 180 ডিগ্রি, এটা ম্যাক্সিমাম 200 ডিগ্রি টেম্পারেচার হবে, আর মিনিমাম হলো আপনার 150 40 পর্যন্ত, 40 ডিগ্রি সেলসিয়াস, আর ম্যাক্সিমাম হলো 200 ডিগ্রি সেলসিয়াসে এই কনভেকশন করতে পারবেন। যেমন আপনি কেক করলে 180 ডিগ্রি সেলসিয়াসে করে, যেমন আপনি মাইক্রোওয়েভ কনভেকশনে ক্লিক করবেন 180 ডিগ্রি সেলসিয়াস দেখাবে। এটাতে আপনি বেকারি আইটেম যেমন ব্রেড বলেন বা কেক বলেন, এই 180 ডিগ্রি, তারপর আপনি মিনিট সেট করে দিবেন। আর পরবর্তী যেটা আছে গ্রিল আছে। আপনি গ্রিল যদি করতে চান এখানে ক্লিক করবেন, দেখেন গ্রিল মিনিট চলে আসছে। আপনি কয় মিনিট করতে যাচ্ছেন, ম্যাক্সিমাম আপনি 60 মিনিট করতে পারবেন এই গ্রিল অপশনে। আর পাওয়ার ডিফ্রস্ট, পাওয়ার ডিফ্রস্ট হলো আপনি ফ্রিজ থেকে কাঁচা মাছ গোশ বের করছেন, ওটা ডিফ্রস্ট করতে যাচ্ছেন। এটাতে আমি একটু দেখাই আপনাদের। পাওয়ার ডিফ্রস্টে একে আছে মিট, দুই আছে পোলট্রি, তিনে আছে ফিশ, চারে আছে ব্রেড, আর পাঁচে আছে ফ্রুটস। যেমন পোলট্রি আপনার ফ্রিজ থেকে পোলট্রি বের করছেন, এটা 2-তে আছে, আপনি পাওয়ার ডিফ্রস্টে ক্লিক করবেন, যেমন 2-তে আছে পোলট্রি, এটা সিলেক্ট করবেন। 2 করে সিলেক্ট করার পরে আপনার 200 গ্রাম, মূলত ওই পোলট্রি যেটা কাঁচা যে মুরগিটা আছে, এটা যদি আধা কেজি হয় তাহলে 500 গ্রাম দিবেন, 1 কেজি হলে 1000 গ্রাম দিবেন, 1.5 কেজি হলে 1500 গ্রাম ম্যাক্সিমাম করতে পারবেন। দিয়ে স্টার্ট দিয়ে দেবেন, অটোমেটিক ওটা ডিফ্রস্ট হয়ে যাবে। আর পরবর্তী আরেকটা অপশন আছে ডিওডাইজেশন অপশন আছে। এটার সুবিধা হলো অনেক সময় ভিতরে স্মেল থেকে যায়, গ্রিল করছেন বা খাবার গরম করছেন, এই গন্ধটা বের করে দেওয়ার জন্য এখানে ক্লিক করবেন, অটোমেটিক সেই গন্ধটা বের করে দিবে। দেখেন। আর পরবর্তী দেখেন কার্ড এবং ড্রো পুপ, যেটা, এটা তো হলো আপনার অনেক সময় দই বসাতে চায় বা আপনার পিৎজা করার যে ডোটা ওটা বানায় রাখতে চান, মানে আপনার অনেক সময় ম্যারিনেট করে রাখতে চান, এটা করতে পারবেন। দেখেন কার্ড যে অপশনটা এই যে এখানে দেওয়া আছে, কার্ডে হলো 1 লার্জ গ্লাস বয়েল, আর এটা হলো ক্লে পট। আপনার যে মাটির যে পাত্রগুলো ওটাতেও রাখতে পারবেন, আবার গ্লাসেও রাখতে পারবেন। এই দইটা বসানোর ক্ষেত্রে, এটা দইটা রান্নার ক্ষেত্রে না, দইটা বসতে যে সময় লাগে এই অপশনটা করতে পারবেন এই ইয়াতে কার্ড এবং ডো প্রুফে। আর এটা হলো ইন্ডিয়ান রেসিপি। ইন্ডিয়ান রেসিপিতে হলো আপনি ইন্ডিয়ান কিছু আইটেম করতে পারবেন, যেমন স্যুপ অ্যান্ড স্ন্যাক আছে, ভেজিটেবল এবং রাইস আছে, সুইট অ্যান্ড তান্দুরি আছে, এইগুলো করতে পারবেন এই ইন্ডিয়ান রেসিপিতে। আর একটা হলো স্লিম ফ্রাই অপশন। স্লিম ফ্রাইটা হলো 80% অয়েল রেসে আপনি এই স্লিম ফ্রাইতে আপনি ফ্রাই করতে পারবেন। যেমন এখানে দেখেন লেখা আছে এই স্লিম ফ্রাইতে আপনি যেমন ফ্রোজেন অনিয়ন, ফ্রোজেন ওভেন চিপস করতে পারবেন, যে ওভেনে যে চিপসগুলো হয় সেটা করতে পারবেন, ফ্রোজেন পটেটো চিপস যেটা করতে পারবেন, পটেটো উইংস করতে পারবেন, ফ্রোজেন অনিয়ন রিংস করতে পারবেন এই স্লিম ফায়ার অপশনের মাধ্যমে। এটা হলো আপনি শুধু ওই যে ফ্রোজেন করা যে অপশনগুলো আছে ওইগুলোতে শুধু ব্রাশ দিয়ে প্রলেপ দিয়ে এখানে দিয়ে দিবেন, পরে ওই অনুযায়ী এখানে মুড়ে দিয়ে দিবেন, সে ফ্রাই হয়ে যাবে। আরেকটা হলো রুটি এবং নান যে অপশন আছে, বাজারে যে রেডিমেড রুটি নান যেগুলো পাওয়া যায় এইগুলো আপনি এখানে করতে পারবেন। যেমন একে আছে রুটি আর দুই আছে হলো নান, এখানে দেখেন। আর এই রুটি নানে ক্লিক করবেন, একে হলো রুটি যদি করেন দিয়ে স্টার্ট দিয়ে দেবেন, অটোমেটিক সে রুটি হয়ে যাবে। আর যদি নান করতে চান দুই ক্লিক করে স্টার্ট দিয়ে দেবেন, সে নান হয়ে যাবে। আর এটার ভিতরে যে অপশনটা একটু দেখাই, এটাতে ভিতরে আপনি সিরামিক কোটিং পাচ্ছেন, এটা আপনি 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন স্যামসাংয়ের এই ওভেনটাতে। আর এছাড়াও এটাতে আরও কিছু অপশন পাচ্ছেন, যেমন আমি আপনাদেরকে একটু দেখাই। যেমন এখানে আপনি যদি গ্রিল করেন, গ্রিলে স্ট্যান্ড পাচ্ছেন দুইটা। তারপর হলো আপনার চিকেন বল যদি করতে চান, এটার একটা স্ট্যান্ড পাচ্ছেন। আর এখানে আরেকটা স্ট্যান্ড পাবেন, সেটা হলো আপনার কেক করার জন্য বলেন, তারপরে হলো আপনি পুডিং করার যদি বলেন, এটা দিয়ে আপনি করতে পারবেন। তো এই ছিল আমার স্যামসাংয়ের যে স্মার্ট ওভেনটা কীভাবে অপারেটিং করবেন এটা সম্পর্কে আপনাদেরকে জানালাম। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।